হাই, আজকে আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল এখন বাজে আপনার ওই 7টা। তো আমরা 7টার সময় ব্রেকফাস্ট করে নিলাম, নিচে কিছু করে নিয়ে তারপর বেরিয়ে পড়লাম এখন আজকে বাড়ি ফেরার উদ্দেশ্যে। আজকে দিনটা ছিল রবিবার, আর রবিবারে সকালবেলা আমরা ফিরে যাচ্ছি, যেহেতু কাল থেকেই আবার অফিস রয়েছে। তো তারপরে আমরা বেরিয়ে এসেছিলাম এখন নিচটায় দেখুন, আর প্রচণ্ড ঠান্ডা একটা, এখন বাসের জন্য ওয়েট করছি। এখানকার একটা লোকাল বাস ধরে জাস্ট এই বাস স্টপে এসেছিলাম। ওই 5-7 মিনিট লাগে, কিন্তু আমরা 2 মিনিট লেট ছিলাম। আর আমরা ভেবেছিলাম আজকে মনে হয় আর বাসটা পাবো না, কিন্তু লাকিলি বাসটা আজকে 5 মিনিট দেরি করেছিল, যার জন্য আমরা পেয়েছিলাম। আপনার এখান থেকে বাসটা ছাড়ে 7:45। আসলে বাসটা আসে আরেক জায়গা থেকে, যেখান থেকে আসতে প্রায় ওই 1.5 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট এরকমই লাগে। তো যাই হোক, আমরা তো এখন বাসে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই ভিডিওগুলি করবার সময় আমি বাইরে যখন মানে গ্লাভসটা খুলে ভিডিওগুলো করছিলাম, তখন টেম্পারেচার ছিল আপনার -17, যার ফলে মনে হচ্ছিল যেন আমার হাতটা মানে অবশ হয়ে যাচ্ছিল, আর মনে হচ্ছিল আমার হাতটা আর হাত নেই, মানে এতটাই ঠান্ডা ছিল, মানে বলার মতো নয়, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন মনে হচ্ছে ওই সিটিতেই ভালো, মাঝে মধ্যে বরফ পড়ে তখন বাড়ির মধ্যে থাকি বাবা, আর বেরোতে হয় না। কিন্তু বিশ্বাস করুন, মানে জায়গাটা এত সুন্দর লাগছিল, সত্যি ছেড়ে যাওয়ার মন করছিল না, মনে হচ্ছিল আরও দুদিন থাকি। মনে হচ্ছিল একটা অন্য পৃথিবীতে রয়েছি, চতুর্দিক খালি যেদিকেই তাকাচ্ছি খালি সাদা আর সাদা আর সাদা, দেখতেই পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। আর সত্যি ভীষণ সুন্দর লাগছিল। আর তার মধ্যে বাসে যখন উঠে যাচ্ছিলাম, সত্যি মানে চোখ ফেরাতে পারছিলাম না, এক পলকের জন্যও চোখটা বন্ধ করিনি, তাকিয়েই ছিলাম। দেখুন, এত অদ্ভুত দৃশ্য দেখলে কি সত্যি ঘুমানো যায় বলুন তো বাসে উঠেও? তো তারপর যাই হোক, যেতে যেতে বলি আপনাদের, এই একটা একটা করে পাহাড়ে উঠছিলাম আর একটা একটা করে পাহাড় থেকে নামছিলাম। তো এই পাহাড়ে যখন উঠছিলাম, কোথাও পাহাড়ের মধ্যে প্রচণ্ড মানে এই বরফের ঝড় চলছে বলতে পারেন, মানে বরফের প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, যার ফলে বরফগুলো উড়ছিল। আর তখন কিন্তু বাসটা খুব স্লোভাবেই মানে করেই চালাচ্ছিল। তার এই যে দেখতে পাচ্ছেন, দেখুন কীরকম হাওয়া দিচ্ছে, দেখুন বরফটা কিভাবে উড়ে আসছে। আর এখানে কিন্তু বাস মানে যখনই এরকম সিচুয়েশন হচ্ছে, বাস কিন্তু খুবই আস্তে আস্তে চলছিল। তো আর দেখতে তো ভীষণ ভালো লাগছিল, একটাও মানে বাড়িঘর দেখা যাচ্ছিল না, জনমানুষহীন শূন্য, যেন মনে হচ্ছিল শুধু এই বাসটাই রয়েছে সত্যি। আর রাস্তাঘাটে কিন্তু খুব একটা গাড়িও ছিল না, আর আপনার মানুষ তো দূরের কথা। তো যাই হোক, দেখুন কি অদ্ভুত না সুন্দর লাগছে সত্যি। তো আর আপনাদের বলি, ওই যে শীত যেখানে গিয়েছিলাম ওখানে কিন্তু ভাল্লুক দেখা যায়। জানেন তো, মানে এই ঠান্ডার সময় বলুন, স্প্রিংয়ে বলুন বা সামারের সময় বলুন, ওই সময় কিন্তু ওই ভাল্লুক ওই আপনার টাউনের মধ্যে চলে আসে। ওরা মেনলি আসে কি বলুন তো, খাবারের খোঁজেই আসে। তো ওরা যখন আসে ওই মানুষজন কেউ কিছু বলে না, বা কেউ কিছু খাবার দিলে ওরা নিয়ে চুপচাপ চলে যায়। কিন্তু কাউকে কিছু মানে হার্ম করে না। মানে কাউকে কিছু প্রবলেম করে না। ওই ডাস্টবিন ফাস্টবিনগুলোতে আপনার প্রচণ্ড খাবার খোঁজাখুঁজি করে, তারপরে চলে যায় ওরা। তো মানে ভাল্লুক দেখা যায়। কিন্তু আমরা দেখতে পাইনি। যাই হোক, তো তারপর এখন দেখুন ধীরে ধীরে কিন্তু আমরা আবার একটা ল্যান্ডের ওপর দিয়ে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটা নদী। নদীটার ওপর এমন বরফ জমে গেছে দেখলে মনে হবে একটা প্লেন জায়গা, কিন্তু না, ওটা নদী। আর এই যে এখন আসলাম দেখুন এটা একটা ছোট্ট টাউন। এরকম কিন্তু অনেক ছোট্ট ছোট্ট টাউন রয়েছে। আর টাউনগুলো ভীষণ সুন্দর লাগছে দেখতে। মানে একদম বরফের ওপর সাদা এরকমই পাহাড়ের গায়ে, পাহাড়ের যে মানে ল্যান্ডগুলো রয়েছে সেগুলোর ওপরে তো ভীষণ সুন্দর লাগছে। যে স্কুল বাস কত দেখছেন দাঁড়িয়ে আছে। আর স্কুল বাসগুলো কিন্তু সত্যি খুব সুন্দর দেখতে। আমার খুব ভালো লাগে স্কুল বাসগুলো দেখতে। আর দেখুন ওই দেখুন সূর্যের মাঝে মাঝে উঁকি দিচ্ছে। আর রোদ্দুরটা তো ক্লিয়ার হয়ে এখনও বেরোয়নি, তবে বেলা হলে নিশ্চয়ই বেরোবে। এই দেখুন স্কুল বাসগুলো দেখছেন কি সুন্দর না? তো যাই হোক, চলুন এখন আমরা মোটামুটি এখনও অনেক দূরে রয়েছি। আপনার ওই ৭:45টার সময় বাসে উঠেছি, তো আমরা নামবই আপনার 12:30টার সময়। আর এই যে দেখছেন, এই যে দেখুন এই নদীটা ডান দিক দিয়ে মাঝে মধ্যেই নদীটাকে দেখতে পাচ্ছি, চলেছে নদীটা, বয়ে যাচ্ছে। তো অদ্ভুত সুন্দর, সত্যি কি সুন্দর যে দৃশ্য চতুর্দিকে, মানে এক এক জায়গাটা মনে হচ্ছে অন্যরকম, এটা আবার একটু অন্যরকম, এটা একটু অন্যরকম, এরকম মানে যত এগিয়ে যাচ্ছি ততই মনে হচ্ছে। কোথাও ল্যান্ড, কোথাও পাহাড় নেমে আসছে, কোথাও সারি সারি ক্রিসমাস গাছ, তার ওপর মানে সব কিছুতে বরফ পড়েছে। সেটা যেন মনে হচ্ছে পুরো মানে একটা সাদা মানে সাদা চাদরের দেশে এসেছি, এত সুন্দর। তো যাই হোক, আর প্রত্যেকটা মোড়গুলো, প্রত্যেকটা জায়গা এত সুন্দর, যতটুকুনি পেরেছি আমি ততটুকুনি ক্যামেরাবন্দি করেছি। কিন্তু কি বলুন তো, এই প্রায় 4 ঘন্টার রাস্তা, সবটা তো ক্যামেরাবন্দি করা সম্ভব নয়। তো যেখানে আমার যতটুকুনি মনে হয়েছে সেখানে ততটুকুনি করে আপনাদের দেখালাম। সত্যি জায়গাটা এতই সুন্দর, মনে হচ্ছিল না যে বাড়ি যাই, মনে হচ্ছিল আরও দুটো দিন থাকি, কিন্তু থাকলে তো আর হবে না। আর এই দিকে দেখুন কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে, আর তার মাঝে বরফ পড়েছে আর গাছগুলো কি ভালো যে লাগছে দৃশ্য, সত্যি মানে ভাষায় প্রকাশ করার মতো নয়।
এই দেখুন, এটা আরেকটা ছোট্ট টাউনে এলাম। এটাও একটা খুবই ছোট্ট টাউন, কিন্তু খুবই সুন্দর। যে কটা টাউন দেখছি সবকটাই বেশ ছোট্ট ছোট, কিন্তু খুব সুন্দর। খুব বেশি ঘরবাড়িও নেই, বলবো না যে খুব বেশি প্রচুর ঘরবাড়ি রয়েছে, কিন্তু মোটামুটি রয়েছে। আর সমস্ত দেখুন চতুর্দিক একদম মানে কি বলবো আপনাদের, এই রোদ্দুরটা দেখা মানে পেলাম। আর দেখুন পুরো বরফের ঝড় চলছে। এই ডান দিকে গাড়িটা এখন ইউটার্ন নেবে, যার জন্য দাঁড়িয়েছে। আর ওই যে দেখুন, এটা আরেকটা টাউনে ঢুকলাম। দেখেছেন ওই দূরে দেখতে পাচ্ছেন পুরো বরফের ঝড় চলছে এদিকে। মানে অসম্ভব সুন্দরও যেমন লাগছে, কিন্তু না জানি বাইরেটা যে কত ঠান্ডা হবে সত্যি এখন জানি না। আর এই বরফের মধ্যে দাঁড়ানোও পসিবল নয়, মানে কোনো মানুষ সত্যিই বাইরে থাকার কথা নয়, এতটাই মানে বাজে ওয়েদার। যাই হোক, এখন রোদ্দুরটা বেরোলেই হয়। আর এই যে দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একটা ছোট্ট টাউন। এইটাই মনে হয় আপনাদের ফার্স্ট ব্লগে আমি দেখিয়েছিলাম, ওই যে ক্রিসমাসের জন্য একদম সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছিল ওই জায়গাটি। আর এই জায়গাটি হচ্ছে আপনার ওই উইন্টার পার্কের কাছে, মানে উইন্টার পার্কের ওটা মেন স্টপ। কেউ যদি বাসে করে আসে তো ওখানেই নামতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন ওই যে দূরে পাহাড়টা, বরফগুলো নেমে এসেছে, এটাই হচ্ছে উইন্টার পার্কের মেন জায়গা। তো এইখানেই আপনার ওই উইন্টারের সময় এই পার্কটা খালি ওপেন থাকে। সবাই আসে এখানে আপনার স্কি করতে। আর এই যে দেখতে পাচ্ছেন ঘরবাড়িগুলো, এগুলো হচ্ছে আপনার হোটেল। প্রচুর হোটেল রয়েছে এখানে। আর মানুষজন আসে, ওই আপনার কেউ চাইলে থাকতে পারে এখানে ওই স্কি করার জন্য, কিন্তু বেশিরভাগ মানুষজন গাড়ি নিয়েই আসে। ওই যে সব একটা একটা করে গাড়ি ঢুকছে, সব উইন্টার পার্কে গাড়ি ঢুকছে আপনার। এই ধরুন সকালবেলা চলে আসলো, সারাদিন স্কি করার পর এখানে খাওয়া দাওয়া করে তারপরে আবার বিকেলে মানে সন্ধ্যের মধ্যে ফিরে যায়। ওই যে দেখুন, ওই যে দেখতে পাচ্ছেন স্কি করছে সবাই, আর মানুষের লম্বা বড় লাইন দেখতে পেলাম, প্রচুর মানুষ দেখেছি। যাই হোক, তারপর আরেকটা পাহাড়ে উঠলাম। এবার এই পাহাড় থেকে এবার নামার পালা। দেখুন এখানেও সারি সারি সেই ক্রিসমাস গাছ, আর তার উপর রোদ্দুরটা বেরিয়েছে। এখানে কিন্তু অতটা খুব একটা হাওয়া নেই, তবে রোদ্দুরটা বেরিয়েছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে।
বেশ, এই পাহাড়টাই লাস্ট পাহাড়। এই পাহাড় থেকে নেমে যাব। নেমে গিয়েই তারপর আমরা মেন রাস্তায় উঠব। তো দেখা যাক, ওদিকে দেখি বরফটা যতই আসছি মনে হচ্ছে কমে আসছে। এই যে দেখুন, এখন আমরা মেন রাস্তায় উঠেছি, কিন্তু সেই নদীটা দেখুন ডান দিক দিয়ে এখনও বয়ে চলেছে। এদিকটায় বরফ যদিও থাকলে মানে যত এগিয়ে চলছি দেখুন বরফটা কিন্তু অনেক কমে গেছে, মানে অত বরফ পড়েনি ওই হিসাবে। তো যাই হোক, চলুন এখন বাড়ির দিকে যাই, দেখি ওদিকে সিটির দিকে কতখানি কি কতটা বরফ পড়েছে। আর এই যে দেখুন ওই দূরে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট পাহাড় ওগুলো, কিন্তু ওগুলোতেও খুব একটা বরফের দেখা নেই। আমরা এখন ওই মেন রাস্তার ওপরেই আছি। তো তারপর এখন দেখুন এই ধীরে ধীরে আমরা সিটির দিকে ঢুকছি, মানে ওই ডেনভার সিটির দিকে। ওই যে দূরে দেখুন বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই ডেনভার মানে ডেনভার ডাউনটাউন। তো আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি, আর ওই আপনার 15-20 মিনিটের মধ্যে ঢুকে যাব। এই যে চলে আসলাম। এখন আমরা ওই বাসটা যেখান থেকেই ছেড়েছিল ওখানেই আবার দাঁড়াবে, ওই ইউনিয়ন স্টেশন। ওখান থেকেই আপনার ওই ইউনিয়ন স্টেশন থেকে বাসও যায় আবার ট্রেনও যায়, মানে একদম কাছাকাছি। তো এবার আমরা বাস থেকে নেমে তারপরে এই যে ট্রেনে উঠে পড়লাম। চলুন এখন বাড়ি যাওয়া যাক। এদিকে তো আর বরফের মানে কোনো কিছুই দেখতে পাচ্ছি না। ওই যে দূরে দেখা যাচ্ছে খুব সামান্য পরিমাণে বরফ পড়েছে। ভালোই, কিন্তু ঠান্ডাটাও এদিকে আর অতটাই নেই, একদমই কম ঠান্ডা সিটির দিকে। এই যে চলে আসলাম বাড়ির কাছাকাছি। আর ওই যে দূরে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, পুরো সাদা হয়ে আছে, ওইগুলোতেই গিয়েছিলাম। সত্যি ভাবা যায় এত দূর থেকে। তারপর দেখুন এই যে বাড়ির রাস্তায় ঢুকে গেলাম, দেখেছেন বরফ একবারে অল্প নামমাত্রা পড়েছে। এই যে বাড়ির রাস্তা, আপনারা যারা আমার ব্লগ দেখেন নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা আমাদের বাড়ির রাস্তা। তো চলুন আজকে এই পর্যন্ত। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। তাহলে আসি আজকের মতো, সবাইকে টাটা।